সারাদিন ড্রেস বানাই এর লেগে কি রান্না বাড়া করতে পারি না? আরে আমরা বাঙালি মাইয়া ব্রো, দুনিয়ার সব একদিকে আর আমাকে রান্না বাড়া একদিকে। আর বাঙালি মানে ইলিশ মাছ ছাড়া আমরা অচল।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই, এই লাহা দুই লাহা যাস।
যেহেতু আজকের টপিক বাঙালির রান্না বাড়া, উইদাউট ইলিশ মাছ বাঙালির রান্না বাড়া ইনকমপ্লিট। ভিডিও শুরুই করলাম ইলিশে বাড়ির এক বক্স ইলিশ দিয়া। বরফগুলো সরানোর পরে তাজা তাজা ইলিশ মাছগুলা আমার দিকে চাইয়ে রইছে কেমনে। এখন পর্যন্ত আমার হিসাব নাই যে আমি কতবার পর্যন্ত ইলিশে বাড়ি পেজ দিয়ে ইলিশ মাছ আনছি। তাগো পেজের চাঁদপুরের রূপালী ইলিশ খাইয়া তারপর দিয়ে আমি বাজারে ইলিশ মাছের স্বাদই ভুলে গেছি। একবার হলেও তাগো পেজের ইলিশ মাছ ট্রাই করেন, কথা দিলাম মুখে স্বাদ লাগিয়ে থাকবে। যাক গত ইলিশ মাছের সন্ধান তো দিলাম, তো আমার স্টাইলে একটু ইলিশ মাছের দো পেঁয়াজার রেসিপি দেখাই আপনাকে। কথার মধ্যে মধ্যে রেসিপি কিন্তু দেখাই দিছি, আবার ভুলে যাইয়েন না। সবসময় একইভাবে ঝোল ঝোল না খাইয়া এইরকমের কখনো ট্রাই করে দেখেন। আমরা বাঙালি মাইয়ারা রান্না বাড়া করতে কি লেগে বেশি পছন্দ করি কন তো? কারণ রান্না বাড়ার পর পরিবারের কেউ যখন এইরকমের আপনার প্রশংসা করে, পুরো মনটাই ভরে যায়। পরিবার খুশি মানে আমরা বাঙালি মাইয়ারাও খুশি।